রাজধানীর কুড়িল বিশ্ব রোড, চোখ আটকে যায় একটি তেলের কন্টেনারের দিকে, যাতে একটি মোবাইল নম্বর লেখা আছে। মোবাইল নম্বরে ফোন দেওয়া হয়, মুহূর্তেই সেখানে হাজির হন এক ব্যক্তি। বললেন কম দামে তেল আছে, কিন্তু তা পেতে হলে যেতে হবে পেছনের রাস্তায়। তেল কিনতে আস্তানায় গেলে ক্যামেরা দেখে আগ্রহ হারিয়ে ফেলেন কর্মচারী।
নব্বই টাকা বেশি হয়ে যায় না?
আর দোকান মালিকের পোষা মাস্তান নানাভাবে শাসালেন সংবাদ প্রচার না করতে।
তারা কিছু না যা তো কি
এমন চোরাই তেল বিক্রির স্পট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নগরীর বিভিন্ন অঞ্চলে। কম দামে তেল পাওয়ায় এসব স্পটে ছুটে যান অনেকেই। এসব তেল বিক্রি করতে হয় নানান কৌশলে। নগরীর অসাধু চালকদের আমন্ত্রণ জানাচ্ছে বাসের আগায় রাখা ড্রাম বা রং বেরঙের পাইপ, আবার কোথাও রাখা হয়েছে হারিকেন বা টায়ার। আশুলিয়া বেড়িবাঁধের ঠিক রাস্তার পাশের একটি স্থানে আমরা দাঁড়িয়ে আছি এবং দর্শকদের জন্য আসলে একটু দেখাতে চাই এই সড়কটি, অর্থাৎ আশুলিয়ার এই যে রাস্তাটি আছে, এটিতে আসলে যানবাহনগুলো যখন চলাচল করে, অর্থাৎ গাড়িগুলো যখন যায়, একজন চালক যিনি আসলে চোরাই তেলের দোকান চিনতে পারেন না, তার জন্য আসলে এখানে বেশ কিছু সংকেত রাখা হয়েছে। যেমন একটি হারিকেন রাখা হয়েছে, একটি বাস আমরা দেখতে পাচ্ছি এবং আমাদেরকে বলা হয়েছে যে বাসের ওপরের যে খালি কন্টেনারগুলো দেখা যাচ্ছে এবং সঙ্গে পাইপগুলো আছে, সেগুলো কিন্তু আসলে অর্থবহ করে। বৈধ জ্বালানি ব্যবসায় যেখানে ট্রেড লাইসেন্স সহ প্রায় আট থেকে দশটি সংস্থার অনুমতি লাগে, সেখানে চোরাই তেলের দোকান খুলতে লাগছে শুধু সাহস, খালি জায়গা আর বিশেষ কিছু কৌশল। কখনো একটি ট্রেড লাইসেন্স, কখনো বা কাগজ ছাড়া শুধু সুবিধা মতো একটি জায়গা নিয়ে বসে পড়লেই হলো। সঙ্গে মানতে হচ্ছে কিছু গোপন কৌশল। পঞ্চাশ থেকে ষাট টাকায় কেনা অকটেন বিক্রি করা হয় আশি থেকে নব্বই টাকায়। ডিজেল সহ অন্যান্য জ্বালানিও পাওয়া যায় সস্তায়। এখানে ক্রেতা বিক্রেতা লাভবান হলেও প্রতিদিন ঠকছেন শখের গাড়িটি বিশ্বাস করে চালকের হাতে তুলে দেওয়া মালিক।
কিছু ড্রাইভার আছে যেগুলো অকারেন্স কোনো কিছু করে, যেমন তেল টেল চুরি করে, পাইপ দিয়ে তেলটা উঠাইতেছে, তো ওই পাইপ দিয়ে কিছুক্ষণ আগে ওইদের ডিজেল উঠাইছে, ডিজেল মিশ্রিত অবস্থায় আবার ওইটার থেকে অকটেন উঠাইতেছে। তো এই ডিজেল অকটেন মিশ্রিত হওয়ার কারণে দেখা যায় অনেক সময় ইঞ্জিনের সমস্যা হয়ে যায়, ছোটো থেকে আস্তে আস্তে অনেক বড় সমস্যা হয়ে যায়। তো এটা তাদের ওই মেনটেনের কারণেই হয়।
এসব অনিয়মের ব্যাপারে কথা বলতে চাইলে সময়ের অভাবে কথা বলতে রাজি হয়নি জ্বালানি খাত নিয়ন্ত্রণকারী সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন।